হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে বাজরিগার পাখির ব্রিডিং সম্পর্কে। বন্ধুরা, অনেকের ক্ষেত্রে কি হয় দেখেছি যে অনেকে আমাকে এস এম এস করে যে ভাই আমার পাখি কিনে এনেছি এক জোড়া, কিন্তু সেই পাখিটা কিন্তু ব্রিডিং করছে না, মারপিট করছে, তাদের মধ্যে কোনো রকমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে না, এবং তারা কিন্তু একটা সময় এসে কিন্তু মারপিট করতে করতে তাদের গায়ে ঘা ফা হয়ে যাচ্ছে। এবং অনেক বন্ধুরা আবার আমাকে কমেন্ট করছেন যে বন্ধুরা যে যে আমার পাখি ডিম পারছে কিন্তু ডিম থেকে বাচ্চা তুলছে না বা হাঁড়িতে বসছে না কেন? এই সমস্যার সমাধান নিয়ে আসবো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আবার অনেক বন্ধুর ক্ষেত্রে হচ্ছে কি বন্ধুরা, তারা খুব যত্ন সহকারে পাখিটাকে এনেছেন, আর ডিম পাড়ছে, কিন্তু ডিম পাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমটা ফেটে যাচ্ছে বা ডিমটা নরম দিচ্ছে, যার কারণে পাখিটা মানে ফিমেল পাখিটা কিন্তু সেই ডিমে তাওয়া দিচ্ছে না। তাহলে বন্ধুরা, এই সমস্যার সমাধান করতেই কিন্তু আমি এই ভিডিওটা এনেছি। তাহলে প্রথম যে সমস্যাটা ছিল বন্ধুরা, যে আপনার পাখিটা কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠছে না বা তারা কিন্তু মারপিট করছে, যার কারণে আপনার পাখি কিন্তু ডিম বাচ্চা করছে না। এবার আপনাদেরকে আগে বলে রাখি, আপনার যে পাখিটাকে এনেছেন সে পাখিটা ছেলে কিনা, ছেলে বা মেয়ে পাখি আছে কিনা, এটা কিন্তু আপনাকে আগে যাচাই করতে হবে। আগে চলুন আপনাদেরকে আমি হাতে ধরে আপনাদেরকে ছেলে পাখি এবং মেয়ে পাখি চেনানোর একটু চেষ্টা করছি, তাহলে আপনারা খুব সহজেই সেই বিষয়টাকে আপনারা চিহ্নিত করতে পারবেন, বা ছেলে পাখি মেয়ে পাখি। বন্ধুরা, আপনার কাছে যে যে পাখিটা এনেছেন সে পাখিটাকে আগে একটু লক্ষ্য করবে সে পাখির নাকের কাছটাই এরকম ডিপ নীল রঙের আছে কিনা, ঠিক আছে। আগে দেখুন, যদি আপনার পাখির নাকের কাছটা এরকম ডিপ নীল রঙের হয়ে থাকে তবেই আপনি বুঝবেন যে আপনার পাখিটা কিন্তু একটা পূর্ণবয়স্ক পাখি এবং ছেলে পাখি। প্রত্যেকটা ছেলে পাখির নাকের কাছটা কিন্তু এরকম ডিপ নীল হয়ে থাকে। যত বয়স হবে বন্ধুরা তত কিন্তু ওর নাকের কাছটা ডিপ নীল হবে। আর এরকম দেখুন দেখুন বন্ধুরা, দেখুন আপনাদেরকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন নাকের কাছটা সম্পূর্ণভাবে ডিপ। আর একটা ফিমেল পাখির ক্ষেত্রে কি বন্ধুরা নাকের কাছটা এরকম সাদাটে হবে, দেখতে পাচ্ছেন। এইটা হলো ফিমেল, এটা ক্লাসিক ফিমেল বাজিগার পাখি। একটু লাইটটা মারি, দেখুন প্রত্যেকটা ফিমেল পাখির নাকের কাছটাই কিন্তু আপনার সাদাটে হবে এবং ফিমেলদের পায়ের যে ফাঁকের যে মানে পায়ের যে ডিস্টেন্সটা দেখুন একটু অনেকটা। আর এদিকে মেল পাখি, এটা মেল ঘুমাচ্ছে, দেখুন পায়ের যে দুটো পায়ের যে ডিস্টেন্স সেটা কিন্তু অনেক কাছে, দেখতে পেয়েছেন। বসার ধরনটা দেখুন আর ফিমেলটার বসার ধরন দেখুন, দেখতে পেয়েছেন। একটা মেল একটা ফিমেলের কিন্তু এইভাবে আপনারা বসার ধরন দেখে বুঝতে পারবেন এবং নাকের কাছটা কিন্তু দেখে বুঝতে পারবেন।
ডিপ নীল হবে। এই এই যেমন এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটার বয়স ছয় সাত মাস হবে দেখতে, আর এই ফিমেলটার বয়সও আরও কম, পাঁচ ছ মাস। আর এই যে মেলটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক পুরনো মেল, এর বয়স বন্ধুরা প্রায় এক বছরের কাছে করে, একদম সুন্দর গুড কোয়ালিটি পাখি। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু আপনার পাখিদের বসার ধরন এবং নাকের কাছটা দেখে কিন্তু আপনার পাখিদের মেল ফিমেল কনফার্ম করে নিলেন, চিহ্নিত করতে পারলেন। আর একটা বিষয় দেখাচ্ছি বন্ধুরা, আপনারা যদি না বুঝতে পারেন, দেখুন এখানে একটা ফিমেল বসে আছে, এটা কিন্তু ফিমেল, দেখুন এর নাকের কাছটা সম্পূর্ণভাবে সাদা। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ফিমেলের বসার ধরন এবং নাকের কাছ এবং মাথার গঠন দেখে আপনারা কিন্তু সহজে চিহ্নিত করতে পারবেন যে আপনার পাখিটি মেল এবং ফিমেল আছে কিনা। দেখতে পেয়েছেন বন্ধুরা। এবার বন্ধুরা আপনার যে ফিমেল, আপনার এবার আপনার কাছে যে পাখিগুলো রয়েছে, যদি ফিমেল ফিমেল হয়ে থাকে তাহলে অবশ্যই জোর চেঞ্জ করুন, সেখানে একটা মেল পাখি নিয়ে আসুন, তাহলে আশা করি আপনার পাখিদের জোর নিয়ে নেবে। এই একটা সমস্যার সমাধান গেল। এবং বন্ধুরা যে পাখিটা এনেছেন তাকে সম্পূর্ণভাবে আট মাস বয়স হতে হবে, কিন্তু কম বয়সী পাখির সাথে বড় বয়সী পাখির কিন্তু পেয়ার দেবেন না, ঠিক আছে। তাহলে বন্ধুরা ওদের কিন্তু ব্রিডিং করলে সে ব্রিডিংয়ে কিন্তু বাচ্চাগুলো ঠিকঠাকভাবে হবে না এবং বাচ্চা একটা তুলবে কি দুটো তুলবে, এরকম কিন্তু পাখির শরীর খারাপ হবে, অর্থাৎ ফিমেল পাখিটার কিন্তু শরীর খারাপ হতে পারে। তো একটা পূর্ণবয়স্ক পাখি হলে তবে আপনারা কিন্তু সে পাখিটাকে আপনারা ব্রিডিংয়ে বসাবেন। এই একটা গেল বন্ধুরা। আপনারা কিন্তু আপনাদের কিন্তু আমি মেল এবং ফিমেল পাখি চিনালাম এবং তাদের ব্রিডিং করার যে বয়সটা সেটাকেও আপনাদেরকে আমি চিনালাম। এবার বন্ধুরা আমরা চলে আসছি আপনারা আপনারা পাখিতে যে ব্রিডিং করছে এবং ডিম পাড়ছে, সেই ডিমটা নরম কেন হচ্ছে এবং ডিমটা নরম হওয়ার কারণে কিন্তু কারণে কিন্তু আপনার পাখিতে কিন্তু সেই ডিমে তাও দিচ্ছে না। আপনারা বন্ধুরা যারা যারা এখনো পর্যন্ত দেখুন, যারা যারা এখনো পর্যন্ত এই সুরকি মাটি, অর্থাৎ বন্ধুরা দেখুন সুরকি মাটি দেন না, এটা কিন্তু পাখিদের খুবই উপকারী একটা খাদ্য সুরকি মাটি। অর্থাৎ অনেকে ইটের গাঁট, অনেকে নোনা ধরা ইট ভেঙেও গুঁড়ো গুঁড়ো দিতে পারে, তারা এর ভিতরে পাখিদের খনিজ লবণ থাকে, যেটা কিন্তু খেলে পাখিদের খুবই উপকারী। আর বন্ধুরা একটা জিনিস লক্ষ্য দেখুন, দেখুন এই যে সাদা সাদা ভাব দেখতে পাচ্ছেন না, দেখতে পেয়েছেন সাদা সাদা মতন, এগুলো কিন্তু ক্যালসিয়াম মিশ্রিত আছে, অর্থাৎ ক্যালসিয়াম মেশানো আছে। আপনারা বন্ধুরা খুব সহজে বাড়ি বসে কিন্তু আপনারা ক্যালসিয়াম তৈরি করতে পারবেন। ডিমের খোলা ভেঙে সেটাকে যখন ব্রিডিং পিরিয়ড চলবে এদের, সে সময় একটু বেশি পরিমাণে দেবেন, পাখিরা কিন্তু ওদের দেহে অনুযায়ী সেগুলো খেয়ে থাকে ক্যালসিয়াম। আর ক্যালসিয়ামের অভাবের কারণে কিন্তু আপনার পাখিদের কিন্তু বন্ধুরা ডিম ডিম শক্ত হয় না, আর সে ডিমে কিন্তু এর জন্য তাও দিতে পারে না। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু ক্যালসিয়াম ব্যবহার করবেন, যেটা কিন্তু পাখিদের বিশেষ প্রয়োজন ডিমের পাড়ার ক্ষেত্রে। এবং বন্ধুরা ক্যালসিয়ামের অভাবে কিন্তু পাখিদের যে বাচ্চাগুলো তোলে তাদের গায়েও কিন্তু লোম কম হয় বা তার পালক ওঠে না, ঠিকঠাকভাবে তারা বড় বাড়তে পারে না এবং বিভিন্ন কারণের সমস্যা দেখা যেতে পারে আপনার পাখিদের। এবং আরেকটা বিষয় যেটা বলে রাখি বন্ধুরা, আপনার যে পাখির থেকে খাবার দিচ্ছে সে পাকা পাখি সেই খাবারগুলো কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখুন এখানে একটা ফিমেল কিন্তু কত সুন্দরভাবে ডিমে তাওয়া দিচ্ছে। ডিমটা দেখুন পুরো সম্পূর্ণ মানে ঠিকঠাক একদম পরিপূর্ণ ডিম যাকে বলে। আমি কিন্তু ক্যালসিয়াম দিই, যার কারণে কিন্তু পাখিদের ডিমের খোলসটা কিন্তু মোটা হয় এবং এদের বাচ্চাও কিন্তু সুস্থ স্বাভাবিক এবং গায়ে অনেক করবে। নাহলে কিন্তু পাখিদের ক্যালসিয়াম দেবেন, কিন্তু একটা ফিমেল পাখির ক্ষেত্রে ক্যালসিয়ামের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর যে বিষয়টি হলো বন্ধুরা, কিন্তু ক্যালসিয়ামটা কিন্তু বেশি তখনই দেবে যখন আপনার পাখিটা কিন্তু ব্রিডিং করছে, সেই তার আগে থেকে যখনই দেখবেন যে আপনার পাখিকে আপনি ব্রিডিংয়ের জন্য বসিয়েছেন, তখনই কিন্তু আপনার পাখিকে কিন্তু ক্যালসিয়ামটার পরিমাণটা বেশি দিতে হবে। আর যে বিষয়টা আপনাদেরকে বলছি যে আপনারা হাঁড়ি দিচ্ছেন, কিন্তু হাঁড়িটা কিন্তু অবশ্যই বন্ধুরা ছোট হাঁড়ি দেবেন না। আপনারা চেষ্টা করবেন যে আপনার যে পাখি যে খাঁচাটা আছে সেই খাঁচাতে কিন্তু এরকম বড় হাঁড়ি দিতে হবে। বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আমি দেখাচ্ছি। দেখুন দেখুন হাঁড়িটা কিন্তু যথেষ্ট বড়, এর মধ্যে কিন্তু ছটা থেকে সাতটা বাচ্চাদের তোলো আরামসে থাকবে এবং ফিমেল পাখিটাও থাকতে পারবে সুন্দরভাবে। আর আপনি যদি ছোট হাঁড়ি দেন তাহলে কি হবে বন্ধুরা, ওর মা কিন্তু ফিমেলটা থাকতে পারবে না। যখন সম্পূর্ণভাবে সমস্ত বাচ্চা তোলা হয়ে যাবে তখন কিন্তু সে কিন্তু এই বাচ্চা এই হাঁড়ির ভিতরে থাকতে পারবে না, যার কারণে কিন্তু ঠিকঠাকভাবে ওর বাচ্চাগুলোকে খাওয়াতে পারবে না, যার কারণে কিন্তু অনেক বাচ্চা অনেক সময় না খাওয়ার অভাবে কিন্তু মারা যেতে পারে। কারণ বাজিগার পাখিরা বন্ধুরা অনেক বাচ্চা তুলে থাকে তিন ছ থেকে সাতটি। এবার চলে আসি বন্ধুরা বাজিগার পাখির খাবার সম্পর্কে। বন্ধুরা বাজিগার পাখি খাওয়ার সম্পর্কে আপনাদের অবশ্যই সঠিক রাখতে হবে, কারণ আপনার যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন, ঘাসের দানা দিতে হবে, কাকড়ি দানা বা এবং আপনারা সূর্যমুখীর দানাও দিতে পারেন এবং ধানও দিতে পারেন। দেখুন আমি এখানে দিয়েছি, ওরা অল্প অল্প একটু পটি করেছে, আমি পরিষ্কার করে দেবো কিছুক্ষণের মধ্যেই। দেখুন এখানে আমার রাখা আছে সমস্ত খাবার জিনিস আমার রাখা রয়েছে। দেখুন এই যে দেখুন এখানে সূর্যমুখীর দানা রয়েছে, এখানে আপনার ধান রয়েছে, আর এই এই বালতিতে রয়েছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন ঘাসের দানা। আপনার পাখিদেরকে যদি আপনি সম্পূর্ণভাবে প্রত্যেক দিন যদি আপনার পাখিদের খাবারটাকে ঝেড়ে ভালোভাবে দেন, সেই খাবার খেলে কিন্তু আপনার পাখিদের কখনোই রোগ ব্যাধি হবে না এবং আর যে বিষয়টা হলো বন্ধুরা, আপনারা যে জলটা দিচ্ছেন না, ওই জলটাকে আপনারা যদি চেষ্টা করেন তাহলে দিনে দুবার করে চেঞ্জ করে দেবেন, তাহলে কী হবে, এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনারা ফলো করে চলেন তাহলে আশা করি বন্ধুরা আপনার পাখির কোনো রকমের রোগ ব্যাধি হবে না। আশি শতাংশ আমি গ্যারান্টি দিতে পারি যে আপনাদের পরিচর্যার উপরে কিন্তু আপনার পাখি ভালো থাকবে, আপনার পাখিদের কোনো রকমের কিন্তু রোগ ব্যাধি হবে না। আশি শতাংশ আমি কিন্তু বলে দিচ্ছি, শতাংশ গ্যারান্টি নিয়ে বলছি বন্ধুরা। আপনার পাখির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, খাবার পরিষ্কার দিন, প্রত্যেক দিন দুবার করে জল চেঞ্জ করে দিন, তাহলে আপনার পাখির কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবং ব্রিডিং করার আগের মুহূর্ত থেকেই পাখিদেরকে ক্যালসিয়াম এবং আর সুরকি মাটি তো বন্ধুরা দিয়ে রাখবেন, ঠিক আছে। আর ক্যালসিয়ামটা একটু বেশি দেবেন ডিম পাড়ার আগের মতো। পাখিরা ওদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ওরা খেয়ে থাকে, ফিমেল পাখিগুলো। আর বন্ধুরা আরেকটা বিষয়, পাখিদের কিন্তু প্রত্যেক সপ্তাহে পারলে দুবার করে ওদেরকে কিন্তু আপনারা শাকসবজি খেতে দেবেন, পরিষ্কার শাকসবজি খেতে দেবেন। আপনারা বাজার থেকে আনুন না কেন, যে সমস্ত শাকসবজি আনেন সেই সমস্ত শাকসবজি আপনাদের যদি অল্প পাখি থেকে থাকে, সে অল্প কিছু শাকসবজি সেটা আপনারা ধুয়ে পাখির খাঁচার মধ্যে দিলে কিন্তু বদ্যি পাখিরা বন্ধুরা সত্যি খুব সুন্দর ওরা কিন্তু শাকসবজি খেতে পছন্দ করে। এবং বন্ধুরা ঘাস ঘাস কচি ঘাস, নরম ঘাস আপনারা তুলে সেটাকে ধুয়ে পরিষ্কার করে খাবার উপযোগী সে সমস্ত ঘাস ধুয়ে আপনারা খাঁচার মধ্যে দেবেন, দেখবে আপনার পাখিরা কিন্তু খুব সুন্দরভাবে খাবে এবং অ্যাক্টিভিটি এত অসাধারণ হবে যে আপনি আগের থেকেও কিন্তু দেখ বুঝতেই পারবেন যে আপনার পাখির ভিতরে কিছু চেঞ্জেস এসেছে। এইরকম দেখুন বন্ধুরা, আমার পাখিগুলো কিন্তু কিচিরমিচির কিচিরমিচির কলরব, মারপিট, এ ওকে কামড়াচ্ছে, এ ই করছে, এসব কিন্তু দেখা দেখতে পাবেন। আর আরেকটা বিষয় বন্ধুরা যেটা বলছি যে আপনার পাখি ডিম দিচ্ছে তাও দিচ্ছে না কেন, এই বিষয়টা আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনারা অনেক সময় কি করেন যে বন্ধুরা, আপনারা একটা পাখি কিনেছেন, রাতের সময় ঘরে রাখছেন, ঠিক আছে, এবং ঘরে রাখছেন রাতের সময় এবং দিনের সময় সেটাকে বাইরে বার করছেন, তাহলে কি করে হবে বন্ধুরা বলুন? ওদের বারে বারে যদি একটা জায়গা থেকে অন্য স্থানে নিয়ে যান, তাহলে ওদের নিজের মধ্যে যে নিজের মধ্যে যে একটা সিকিওর, অর্থাৎ বন্ধুরা ওদের নিজের মধ্যে যে নিরাপত্তা, সেটা ওরা কিভাবে করবে বলুন? সেটা তো ওরা নিরাপদ ভাবে করছে না। এই দাঁড়া দাঁড়া আগে বন্ধু দাঁড়া, ওদেরকে একটু তাড়া করি, ওরা মারপিট করছে, এই যা। দেখতে পেয়েছেন বন্ধুরা, ভিডিও করতে করতে মারপিট চালু, কি করবো বলুন? তাহলে আবারও বিষয়ে ফিরে আসছি। তাহলে আপনার যে পাখির খাঁচাটা রেখেছেন সেটা কিন্তু আপনাদেরকে একটা নির্দিষ্ট জায়গাতে রাখতে হবে, যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে বন্ধুরা। তাহলে অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, আপনার পাখির খাঁচাটাকে একটা এমন জায়গাতে রাখবেন যেখানে কিন্তু বাইরের কলরব অত্যাধিক না আসে এবং মানুষের যাতায়াত একটু কম করাই উচিত। তাহলে বন্ধুরা দেখবেন ওদের যে নিজেদের মধ্যে যে পরিবেশটা গড়ে তুলবে সুন্দর এবং স্বাভাবিক, তখন গিয়ে বন্ধুরা আপনার কিন্তু পাখিটাতে ডিম এবং ডিম পারবে এবং তাওয়া দেবে। আর বারে বারে হাঁড়ি খুলে দেখবেন না, আপনারা যদি খুবই কৌতূহল হয় একবার দেখবেন, তাছাড়া আর দেখবেন না, কারণ এদের পাখিরা তার এটা পাখিতে তারা ভয় পায় এবং তাওয়া দিতে তাওয়া দিতেও ভয় পায়। এর জন্য কারণ বন্ধুরা আপনার ডিম থেকে বাচ্চা ওঠে না। আর বন্ধুরা পাখির হাঁড়িটা এমন যেখানে বসাবেন সে জায়গাটা যেন বেশি না নড়ে, না নড়লে কিন্তু ওরা কিন্তু ডিমে তাওয়া দিতে ও খুব ডিসব্যালেন্স হয়, যার কারণে কিন্তু অনেক সময় আপনাদের এই সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা আমি ভিডিওতে যে সমস্যাগুলো বল সমস্যার বিষয়ে যে আলোচনা করলাম, সে আলোচনা করার পরে কিন্তু আপনারা যারা যারা এই বিষয়গুলো থেকে এতদিন ভুক্তভোগী হয়ে আসছেন সে বিষয়গুলো কিন্তু এখন থেকে আপনারা চেঞ্জ করুন। আর আরেকটা বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি যে একটা বদ্যি পাখির খাঁচা আপনারা কতটুকু নেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি হাত দিয়ে মেপে দেখাচ্ছি। এই খাঁচাটা হচ্ছে এক, দেখুন দেড়, এটা ধরে নিলাম দেড় ফুটের খাঁচা, ঠিক আছে। এবার দেড় ফুটের খাঁচা, এবার লম্বায় লম্বায় বন্ধুরা এক ফুট, আর চওড়াতেও দেখুন চওড়াতে এক ফুট, মানে একটা পাখির খাঁচা আপনারা দেড় ফুট নেবেন, লম্বায় এক ফুট এবং চওড়ায় এক ফুট। হ্যাঁ এটা এক ফুট, এক ফুট, হ্যাঁ এক ফুট। এই এই এরকম একটা খাঁচাতে কিন্তু আপনারা এক পেয়ার পাখি রাখতে পারবেন, ঠিক আছে। দেখুন কত সুন্দর, এরকম খাঁচাতে একটা এক পেয়ার পাখি রাখতে পারবেন, তবে কিন্তু পাখিটা সুস্থ স্বাভাবিক এবং ডিম বাচ্চা করতে সক্ষম হবে। দেখুন দেখুন কত সুন্দর পাখিটাকে বন্ধুরা, দেখুন আপনাদের ভালো লাগছে কি লাগছে না বলুন বন্ধুরা, দেখে বলুন। তাহলে বন্ধুরা বিভিন্ন সমস্যার সমাধানের কিন্তু আমি বিষয় বলে দিলাম, আপনারা অবশ্যই এই বিষয়গুলো আপনার আপনারা খেয়াল রাখুন, তাহলে আপনার আশা করি আপনার পাখিতে কিন্তু ডিম বাচ্চা করবে এবং আপনার পাখিতে কিন্তু আর কোনো রকমের সমস্যা থাকবে না। বন্ধুরা শেষ আর একটা বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যদি পাখির ঘরে রাত্রের বেলায় সবসময় আলো জ্বালিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার পাখিটা কখনো রেস্ট নিতে পারবে না, ওরা কিন্তু একটা জায়গায় বসেও কিন্তু কিচিরমিচির আওয়াজ করবে। তার ফলে কী হবে বন্ধুরা, আপনার পাখিদের মধ্যে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দিতে পারে। অর্থাৎ তারা রেস্ট না নেওয়ার জন্য কিন্তু ওদের কিন্তু ব্রিডিং করাতেও কিন্তু অনেক রকমের সমস্যা, ডিম বাচ্চা না করাতেও অনেক রকমের সমস্যা ঘটবে। তার জন্য বন্ধুরা রাত্রেবেলা অবশ্যই যে ঘরটাতে আপনারা পাখি রাখছেন সেই ঘরের লাইট কিন্তু সম্পূর্ণভাবে অফ করে দিন। আর শীতকালের সময় বন্ধুরা পাখির ঘরে ছটা থেকে সাতটা ম্যাক্সিমাম আটটা অবধি বন্ধুরা লাইট জ্বালিয়ে রাখুন, ঘরটা গরম হবে, যার কারণে পাখিগুলো ভালো থাকবে। এবং এই দু ঘন্টা তিন ঘন্টা লাইট চালানোর পর সেই লাইটটা অফ করে দিন, ওরা সুন্দরভাবে ঘুমাতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারিতা দিতে পারে। এই বিষয়গুলো সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতার বিষয়, আপনার সঙ্গে আমি আলোচনা করলাম। অবশ্যই আপনাদের পাখির ক্ষেত্রে এইগুলো এই বিষয়গুলো মেনে চলুন, দেখবেন যে আপনার পাখি অনেক ভালো আছে, সুস্থ এবং ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করা হলো। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন এবং ভালো থাকুন।